ওকে, তাহলে টাইম শুরু হয়ে গেল। এখন সময় হলো চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে যদি কেউ যোগাযোগ করেন তাহলে আজকে পাঁচটা গাড়ি পাবেন একদম কিনা দামে, পানির দামে।
চব্বিশ ঘন্টার পরে হবে না, না, এটা একটা লটারি।
চব্বিশ ঘন্টার পরে হবে না, টাইম শুরু হয়ে গেছে কিন্তু লটারি। আমরা আছি মৌকার জোন, উত্তরা খালপাড় দিয়াবাড়িতে, আর আমাদের মিল্টন ভাই আছে আমার সাথে। আজকে দুই হাজার চোদ্দ মডেলের একটা একুয়া, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সাল দুই হাজার বিশ, পুশ স্টার্টের গাড়ি, স্কুল ডিউটির জন্য নেন ভাই।
জি
এইটাতে তেল ভরলে আপনার বাচ্চা এক সপ্তাহ খালি স্কুলে যাবে আসবে যাবে আসবে, এরপর আবার তেল ভরবেন।
জি
চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি আজকে আপনাদেরকে দিয়ে দিব। কি ভাই, কত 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 কত?
জি,
অনলি বারো লক্ষ টাকায়, মাত্র বারো লক্ষ টাকায় আপনি দুই হাজার চোদ্দ মডেল বিশে রেজিস্ট্রেশন করা একটা একুয়া পাবেন, পুশ স্টার্ট। এবং আজকের লাইভেও কিন্তু চমক আছে। গত লাইভে যেমন একটা প্রিমিও দেখাইছিলাম তেরোর, ওরে ওই গাড়ি নিয়ে কি কারাগারি, আজকেও একটা আছে। পুরো শোরুমে যে পরিমাণ গাড়ি আছে, আপনি প্রয়োজন বোধে একটু টাইট ফিট হয়ে বসেন, মিনিমাম অন্তত চল্লিশটা গাড়ি দেখাবো আজকে। আপনারা যারা আমাদের লাইভগুলো নিয়মিত দেখেন, মিল্টন ভাই লাইভগুলো যারা মিস করেন না, আপনারা জানেন যে মিল্টন ভাই কিন্তু একদম হোলসেল দামে, কেনা দামে কিন্তু অনেকগুলো গাড়ি দিয়ে দেয় শুধু মার্কেটিং এর জন্য।
জি,
ওনার শোরুমের প্রচারের জন্য শুধু উনি কিছু গাড়ি একদম লো প্রাইসে দেয়। যেমন আজকে চোদ্দ মডেলের একুয়া, মানে রেজিস্ট্রেশন সাল হচ্ছে বিশ, সিরিয়াল তেতাল্লিশ, পুশ স্টার্টের গাড়ি, গ্লাস লাইট অরিজিনাল।
সব অরিজিনাল।
এই গাড়িটা মাত্র বারো লক্ষ টাকা হলে নিতে পারবেন।
জি,
এটার মার্কেট প্রাইস আছে কমপক্ষে সাড়ে তেরো লাখ, কিন্তু আজকের জন্য অনলি, হ্যাঁ চোদ্দ লাখ অনেকে বিক্রি করে, বাট আজকের জন্য অনলি বারো লক্ষ টাকায় আপনি পাবেন দুই হাজার চোদ্দ মডেলের পুশ স্টার্টের একটা একুয়া।
চোদ্দ লাখের উপরের দাম আছে, উপরে দাম আছে। পঁচিশ স্টার।
এক লিটার তেলে সতেরো আঠারো পর্যন্ত মাইলেজ পাওয়া যায় এই গাড়িতে।
জি,
যদি আজকের লাইভ মিস করেন তাহলে অনেক কিছু মিস হবে, এই জন্য পুরো লাইভটা দেখবেন। গাড়িতে কিন্তু প্রজেকশন লাইটও পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
হুম, সামনে পিছনে যা আছে সব অরিজিনাল,
আর আরেকটা গাড়ি দেখাবো আমি, এই একই বাজেটে আসেন, যাদের এক্স করোলা দরকার, দুই হাজার পাঁচের একটা এক্স করোলা আছে, পাঁচের মডেল নিউ শেপ।
সব কিনা দামে।
ভাইয়া পাঁচের নিউ শেপ এক্স করোলা, এই গাড়িটাও আজকে আপনাদেরকে অনেক কমে দেবো, মিনিমাম মার্কেট প্রাইস থেকে এক লক্ষ টাকা কমে।
জি জি, দেখেন ভিতরে বিস্কিট।
ভিতরটা একটু দেখাই, দরজাটা খোলেন।
জি,
এই গাড়িটা আমার অনেক ভাইরা আছে যারা জীবনে প্রথম গাড়ি কিনবে, একটা এক্স করোলা, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় অথবা রেন্টে চালাবে, তাদের জন্য আজকে পাঁচের মডেলের একটা চমৎকার এক্স করোলা, এটাও দিয়ে দিব ওই আগের গাড়িটার কাছাকাছি দামে।
অথবা উবারে দেবে, ভাড়া মারবে, তাই না? রেন্টে চালাবে, কাছাকাছি।
দেখেন মডেল দুই হাজার পাঁচ, ভিতরে বেজ, এবং এই গাড়িটা সিএনজি কনভার্সন করা আছে, এ টু জেড সব কাম কাজ করা, কোনো কাজ নাই, রেডি, শুধু আসবেন নিবেন আর চলে যাবেন।
জি জি,
পাঁচের মডেল যে কোনো জায়গায় আপনি যান বারো লক্ষ আশি তেরো লাখ এরকম দাম চাবে।
এরকমই দাম,
মৌকার জন্য আসলে আপনি এই গাড়িটা পাবেন মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা,
সময়
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। ওকে, সো দেখেন পাঁচের এক্স করোলা, পাঁচের নিউ শেপ, ভিতরে বেস কালার, অনলি বারো লক্ষ বিশ হাজার। আমি একটু যদি ক্যামেরাটা ঘুরাই, আমার ডান পাশ থেকে বাম পাশে দেখবেন শুধু খালি গাড়ি আর গাড়ি। যাদের এলিয়ন দরকার, ছয়ের মডেলের এলিয়ন, জীবনে শুনছেন নি ছয়ের এলিয়ন চোদ্দ লাখের ঘরে, আজকে দিয়ে দিব চোদ্দ লাখ প্লাস বাজেটে ছয়ের এলিয়ন, এবং একটা দুইটা না তিনটা এলিয়ন গাড়ি আছে। এক্স করোলা আছে মিনিমাম ছয় সাতটা, ফিল্ডার, নোয়া, কেয়ার ফর্টি টু সব আছে। পুরো লাইভে থাকতে হবে, তাহলে আপনি আজকে একদম পাইকারি দামে গাড়ি পাবেন মৌকার জন্য।
আমরা গতবার সিলভার কালার একটা গাড়ি বিক্রি করেছিলাম, তেরোর মডেল, ভিতরে বিস্কিট, মনে হয় পঞ্চাশ জন ওই গাড়ি নিয়ে কামড়া কামড়ি, ঠিক ঠিক তেরোর প্রিমিয়াম।
হ্যাঁ, ওই যে তেরোর প্রিমিওটা,
এবার আমরা আরেকটা গাড়ি সেম সেম নিয়ে আসি, ভিতরে বিস্কিট কালার, সিলভার, কাছাকাছি একটা গাড়ি দেখাচ্ছি, সেম সেম
ওই তো কাছাকাছি কন্ডিশন, আসেন দেখাই। তবে চোদ্দোর মডেল, ওই একই দামে আজকে চোদ্দোর মডেল পাবেন। এই গাড়িটা প্রিমিও দুই হাজার চোদ্দ মডেল, এবং গাড়ির ভিতরটা দেখেন।
দেখেন।
আমার মনে হয় যারা প্রিমিও কিনবেন তাদের এই বেজ কালার ছাড়া ভাল লাগে না, আমারও ভাল লাগে না। বিস্কিট কালার হলে গাড়িটা দেখতে সুন্দর লাগে। এবং এই গাড়িটাও কিন্তু সেম গত লাইভের তেরোর মডেলের কাছাকাছি, খুব বেশি একটা ডিফারেন্স হবে না, তবে দাম হবে আগেরটাই। গাড়ির মডেল একটা বছর বেশি পাবেন, এটা হচ্ছে চোদ্দোর মডেল, আগেরটা ছিল তেরোর মডেল।
জি
যারাই লাইভটা দেখতেছেন একটু কমেন্টসে জানান না ভিডিওটা ক্লিয়ার কিনা, অথবা আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা। নেক্সট আমরা কিন্তু আপনাদেরকে আরো অনেক কম দামের গাড়ি দেবো, লাইক ছয় লাখ, পাঁচ লাখ, চার লাখ, এইরকম বাজেটেও কিন্তু গাড়ি আছে।
জি
সাথেই থাকেন শেষ পর্যন্ত, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। মিল্টন ভাই, এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন কত
জি চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো,
দেখি, সিরিয়াল কত? বত্রিশ, সতেরোতে রেজিস্ট্রেশন।
বত্রিশ।
আর একটু পিছনটা দেখাই দেই, এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় নাই।
জি দেখেন,
যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা সিএনজি করা হয়েছিল বা এলপিজি করা হয়েছিল, তাহলে আপনাদেরকে গাড়ি আমরা ফ্রিতে দিয়ে দেবো, জান চ্যালেঞ্জ। মানে এই গাড়িটাও সেম গত লাইভের তেরোর মডেলের কাছাকাছি, তবে এইটা কিন্তু আপনার এক বছরের বেশি মডেল পাচ্ছেন ওই একই দামে।
জি
ভাইয়া গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে?
কিচ্ছু নাই, আর ক্লিন গাড়ি।
কিছু নাই, ক্লিন।
জি
মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো।
জি সামনে পিছনে গ্লাস যা আছে সব অরিজিনাল,
যদি কেউ এই বিস্কিট কালার অরিজিনাল, এই গাড়িটা যদি কেউ আসেন সামনে থেকে একটু দেখেন না কত সুন্দর, মানে অরিজিনাল তেলের গাড়ি এবং আপনার বিস্কিট কালার ইন্টেরিয়রের চোদ্দোর প্রিমিও।
দেখেন।
এটা নেন, মিনিমাম দশ বছর পরে আবার গাড়ি চেঞ্জ করবেন, এর মধ্যে আর না। আর এই দেখেন গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে সবগুলো। যাই হোক, এই গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি, সবগুলো লাইট অরিজিনাল আছে, আপনি লাইটের মধ্যে কইটো লেখা চেক করে নিতে পারবেন। এই যে, এন্ড আপনার সামনে যে ফোম থাকে দেখেন, আমি কিন্তু এই ফোমটা আপনাদেরকে দেখতে বলি এই কারণে, সামনে যদি কখনো মেজর অ্যাক্সিডেন্ট হয়, ধাক্কা লাগে, তাহলে ফোমটা ভেঙে যায়, ওইটা দিয়ে বোঝা যায়।
জি
ভাইয়া তাহলে মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো, পেপারস আপডেট, পনেরোশো C C, beige interior, silver colour গাড়ি।
হুম হুম Silver colour.
এটার প্রাইস কত দিবেন মিল্টন ভাই?
এটা ফিক্সড প্রাইস চব্বিশ ঘন্টার জন্য পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে পঁচিশ লাখ টাকা।
সাড়ে পঁচিশ লক্ষ। আচ্ছা, চোদ্দোর মডেল সাড়ে পঁচিশ লক্ষ টাকা।
জি
আবার সেম চোদ্দোর মডেল সিট পাওয়ার গাড়িও আছে কিন্তু তেইশ লাখ প্লাসে বা তেইশ লাখে।
জি জি
ওকে, সো আপনি জাস্ট মডেল দেখাই মানে বোঝা যাবে না, শুধু গাড়ির কন্ডিশনের কারণে দাম কম বেশি হয়।
বোঝা যাবে না। জি
নেক্সট আমরা দেখাবো একটু বাইরের গাড়িগুলো ভাইয়া।
আচ্ছা, এগুলো আমরা লাইনটা শেষ করি।
আচ্ছা চলেন।
আচ্ছা, আর একটা গাড়ি আছে তেরোর মডেল, চোদ্দোর মডেল, সিট পাওয়ার, গুটি ফেব্রিক সবকিছু ফুল লোডের গাড়ি এটা।
হুম, দেখেন এটা হচ্ছে চোদ্দোর সিট পাওয়ার ইএক্স প্যাকেজের গাড়ি, পাল এন্ড ভিতরে বেজ উইথ সিট পাওয়ার।
জি
এটার প্রাইস কিন্তু আমরা গত লাইভে যা বলছিলাম আজকেও তাই, অনলি
পাঁচ হাজার কমাই দিলাম, পাঁচ হাজার, হ্যাঁ
মানে বাইশ লাখ পঁচানব্বই। এই গাড়িটার মালিক দেশের বাইরে চলে যাবে আমরা বলছিলাম, এবং উনি কিন্তু এটা বাইশ লাখ পঁচানব্বইতে চোদ্দোর গাড়ি, প্রিমিও, পাল কালার, ভিতরে বেস সিট পাওয়ার সহ।
বাইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা এটা সিট পাওয়ার। জি
এখন দেখেন এটাও কিন্তু আপনার দামটা অনেক ভালো, ভিতরে হচ্ছে বেজ, আবার এখানে গুটি ফেব্রিক্স, চোদ্দোর মডেল।
জি
দেখছেন এই যে সিট পাওয়ার আছে, চোদ্দোর মডেলের গাড়ি সিট পাওয়ার সহ অনলি বাইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর এই গাড়িগুলো কিন্তু আপনি পাবেন মৌকার জোন, উত্তরা খালপাড়, দিয়াবাড়িতে। নেক্সট কি গাড়ি দেখাবেন ভাই?
জি এলিয়ন
ওই যে বাইরে যে এক্স করোলা আছে চার পাঁচটা, প্রোবক্স, ফিল্ডার,
দেখাবো দেখাবো দেখাবো। এইটা দুই হাজার তেরোর মডেল পুশ স্টার্ট এলিয়ন, পাল কালার।
পাল কালার, তিনটা গাড়ি সিরিয়ালে পাল কালার দেখাইলাম। মডেল দুই হাজার তেরো, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি জি
আচ্ছা, আর যাদের নাকি আপনার রেন্টে ভাড়া দেওয়ার জন্য গাড়ি দরকার, আজকে অনেকগুলো গাড়ি আছে, সাথেই থাকেন, আমরা একটা একটা করে দেখাচ্ছি। এটার মডেল হচ্ছে তেরো, রেজিস্ট্রেশন সাল সতেরো।
রেজিস্ট্রেশন আপনার সতেরোতে।
এই গাড়িটার প্রাইস কত মিল্টন ভাই?
এইটার প্রাইস পড়বে ফিক্সড আপনার বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ভাই মডেল মডেল কত?
মডেল তেরো, তেরো এলিয়ন, তা পুশ স্টার্ট, সামনে জি এই দেখেন সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এই দেখেন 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 আপনি।
তেরো এলিয়ন, বিশ লাখের ঘরে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গ্লাস অরিজিনাল আছে, তেরোর মডেল এলিয়ন, সতেরোতে রেজিস্ট্রেশন,
মৌকার্জন মানে হচ্ছে কি একেবারে হোলসেল, হোলসেলে দাম। আমি
বিশ লাখের ঘরে তেরোর এলিয়ন। ওকে,
ওই বিশ আর হচ্ছে কি ওদিকে হচ্ছে একুশের এইদিকে নিচেই আছে নব্বই।
বিশ লাখ নব্বই। ওকে ঠিক আছে, এরপরে আমরা নেক্সট কোন দিকে দেখাবো?
দেখেন আপনি। আচ্ছা ওই একটা গাড়ি আছে, আসেন কম দামে দিয়ে দিচ্ছি আমি আপনার দুই হাজার দশের মডেল, ভিতরে বিস্কিট কালার।
দশের প্রিমিও।
হ্যাঁ ভিতরে বিস্কিট, এই একটা গাড়ি দিয়ে দিচ্ছি, দাম কম দামে দিয়ে দিচ্ছি গাড়ি, সব কম দামে গাড়ি।
আচ্ছা, দশের দশের প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, আর এটা রেজিস্ট্রেশন বোধ হয় সেম চোদ্দ, সাঁইত্রিশ সিরিয়াল।
রেজিস্ট্রেশন হ্যাঁ
হ্যাঁ, এটাও কিন্তু আপনার চোদ্দতে রেজিস্ট্রেশন, দশের গাড়ি।
হ্যাঁ
এন্ড এই যে দেখেন মার্সেল আস্তর কালার, ভিতরের ফোম লাইট অরিজিনাল, এন্ড আপনার এই যে বনাটাও রং হয় নাই।
সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। জি
মডেল দশ, রেজিস্ট্রেশন চোদ্দ।
জি
এটার প্রাইস কত মিল্টন ভাই?
এটা একুশ লক্ষ টাকা দাম।
একুশ লাখ।
হ্যাঁ ভিতরে বিস্কিট কালার, দশের মডেল প্রিমিও, একুশ লাখ টাকা দাম।
ওকে, এরপরে আপনার একটা ওলসেবের এলিয়ন গুলো কই কম দামের?
দেখেন ওই যে চলেন চলেন দেখাচ্ছি, দেখাচ্ছি থাকতেছি
আচ্ছা, এবার আমরা একটু কম প্রাইসের গাড়িগুলো আপনাদেরকে দেখাবো।
কম প্রাইসের, কমের ভিতর দিয়ে আমি গাড়ি দেখাচ্ছি যারা। এই যে একটা দুই হাজার ছয়ের মডেল এলিয়ন, দুই হাজার ছয়ের এলপিজি করা,
হ্যাঁ, দুই হাজার ছয়ের এলিয়ন। মিল্টন ভাই একটা মিনিট সময় দেন। যারা আমাদের গত লাইভ দেখছেন, গত লাইভের অনেকগুলো গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে, এবং এই যে প্রাইস মিল্টন ভাই দেয় এই প্রাইসে কিন্তু গাড়ি থাকে না।
বিক্রি হয়ে গেছে। এখন নতুন নতুন গাড়ি এগুলো
দূর দূরান্ত থেকে যারা আসবেন ফোন দিয়ে আসবেন যে গাড়িটা আছে কিনা, আর যদি পছন্দ হয়ে যায় তাহলে দ্রুত আসবেন, কারণ যে বলতেছি যে আগে আসবে, যে আগে টাকা দিবে সেই কিন্তু গাড়িটা পাবে।
না। জি আর যারা বিক্রি করবে একটু বলে দেন। জি
পরবর্তীতে আপনি আসলে যদি পঞ্চাশ হাজার বেশিও দিতে চান সেক্ষেত্রে কিন্তু গাড়িটা পাবেন না। আরেকটা কথা হচ্ছে, যারা গাড়ি বিক্রি করবেন, মিল্টন ভাই কিন্তু গাড়ি শুধু বিক্রি করে না, কিনেও, নগদ টাকায় কিনে। সো আপনারা কেউ বিক্রি করলে বা এক্সচেঞ্জ করলেও ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি
এবার আমরা আস্তে আস্তে কম বাজেটের গাড়ি দেখাবো, শেষ পর্যন্ত থাকেন, পাঁচ লাখ টাকায়ও গাড়ি আছে। মিল্টন ভাই তাহলে ছয়ের এলিয়ন, ছয়ের টয়োটা এলিয়ন, প্রজেকশন লাইট আছে এবং এলপিজিও করা আছে।
স্যার এলিয়ন এলপিজি করা। জি
জি করলার দামই তো হচ্ছে।
এটা আপনার এক আর ফিক্সড চব্বিশ ঘন্টার জন্য চোদ্দ লাখ বিশ হাজার।
ছয়ের এলিয়ন।
ছয়ের এলিয়ন,
আচ্ছা, ছয়ের টয়োটা এলিয়ন চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
যা আছে সব অরিজিনাল একেবারে।
এটা কিন্তু চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে যোগাযোগ করতে হবে।
জি, যা বলবো সব চব্বিশ ঘন্টা।
এরপর এরপরে কি দেখাবেন?
এরপরে আপনি যে এই গাড়িটার সম্পর্কে বারবার বলতেছিলেন, এই গাড়িটা একটু দেখান।
আচ্ছা, এখন একটা গাড়ি দেখাই যাদের বাজেট একেবারেই কম, মানে ধরেন আপনার বাজেট পাঁচ ছয় লাখ টাকার মধ্যে আপনার টয়োটা গাড়ি লাগবে, জাপানি গাড়ি লাগবে, আহ কিন্তু আপনি চাচ্ছেন যে সারা বাংলাদেশ ঘুরবেন এমন একটা গাড়ি।
জি হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে hundred ten, Toyota hundred ten, যে গাড়ির পার্টস চাইলে মুদি দোকানও মনে হয় পাবেন, সব জায়গায় পাওয়া যায়, যে কোনো ডিস্ট্রিক্টে।
জি জি
গাড়ির এটার ইঞ্জিনের মিস্ত্রিও পাবেন আপনি সব ডিস্ট্রিক্টে।
বডি কিট করা।
বডি কিটের অপশন আছে এবং গাড়িটা কাস্টমাইজ করা। গাড়ির মডেল আপনার একটু ওল্ড হইতে পারে, বাট গাড়িটা কিন্তু সুন্দর, দেখতে ভালো লাগতেছে। পিছনে স্পয়লারও আছে। মিল্টন ভাই, এটার মডেলটা কত দেখেন তো সামনে?
এটা মডেল হচ্ছে গিয়ে আপনার উনিশশো পঁচানব্বই।
উনিশশো পঁচানব্বই।
জি, আর রেজিস্ট্রেশন আপনার দুই হাজার একে,
আর রেজিস্ট্রেশন? আচ্ছা, পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট সহ এই গাড়িটার দাম অনলি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
একে রেজিস্ট্রেশন, বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ হাজার টাকা। আপনি গাড়ি কিনে বডি কিট করতে গেলেও কিন্তু টাকা লাগবে, বাট এটা রেডি আছে।
হ্যাঁ জি, আর একটা এলিয়ন আছে পাশের ভিতরে, হোলসেলে দিয়ে দেবো।
নেক্সট কি দেখাবেন? আসেন চলেন।
ওই ওই যে সোজা ওই লাইনের পিছনে যে দেখান, কারণ আপনি তো বলে যে
ভাইয়ের কাছে আমি ভিডিও করতে আসলে আমি টায়ার্ড হয়ে যাই, মানে এত গাড়ি এই কোনায় ওই কোনায়।
এত গাড়ি এত গাড়ি,
হ্যাঁ দেখেন গেছি সামনে, আবার এখন পিছনে নিয়ে যাইতেছে। কোন জায়গায় আপনার এলিয়ন বলেন, কোন জায়গায়?
গাড়ির অভাব নেই। ওই যে পিছনে এই লাইনই, আসেন আসেন।
আসেন। যারা লাইভটা এইমাত্র মানে ঢুকছেন আপনারা প্রয়োজনে এখন দেখতে থাকেন, পরে আবার প্রথম থেকে দেখেন, কারণ শুরুতে কিন্তু একটা সেই গাড়ি দেখাইছিলাম বারো লাখ টাকায় দুই হাজার চোদ্দ মডেলের একোয়া দিছি আজকে, বিশে রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল। জি পাঁচের।
এখন এলিয়ন দেখেন একটা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন,
হে এই লাইটটাও কিন্তু অরিজিনাল, দেখেন অরিজিনাল এখন পর্যন্ত।
লাইট অরিজিনাল আছে। যারা পাঁচ ছয়ের মডেলের ভিতরে একটু ভালো এলিয়ন চান, যে আমি টাকা এক লাখ বেশি দিতে চাই কিন্তু একটু বেটার গাড়ি নিতে চাই, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ জি,
এই গাড়িরও আপনি দেখেন মার্সেল এখনো অরিজিনাল কালার, এটা মানে কি বলে এটা আস্তর কালারে আছে, রং হয় নাই। এবং এই গাড়ির উপরের এই পার্টটাও কিন্তু রং হয় নাই, একদম অরিজিনাল জাপানি কালার। এখানেও আপনার সেম, এই পাশেও আপনার সেম। এবং এই গাড়িতেও কিন্তু আপনি ওই যে কি বলে সামনে পিছনে সবকিছু ওকে আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। গাড়িটা সুন্দর, সিলভার কালারের গাড়ি। ভাইয়া এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন কত?
পাঁচের রেজিস্ট্রেশন নয়।
নয়, নয়, ঠিক আছে। এই যে গ্লাস অরিজিনাল আছে, গ্যাস করা আছে, গ্যাস করা আছে। কিন্তু আপনার এই যে চেসিস দেখেন এখনো কিন্তু আপনার ওই যে আগের গাড়িগুলো যেই পেস্টিং সহ আসতো ওইভাবে আছে, মানে এটাও রং হয় নাই, মানে গাড়ির ব্যাক সাইড ফ্রন্ট সাইড কোথাও এখনো রং হয় নাই, অরিজিনাল জাপানি কালারই আছে।
জি জি,
এই গাড়িটার প্রাইস কত মিল্টন ভাই?
এইটা চব্বিশ ঘন্টার জন্য।
পাঁচের নয় রেজিস্ট্রেশন, জি,
হ্যাঁ চব্বিশ ঘন্টার জন্য, তারপর আর এই দাম হবে না, চোদ্দ লাখ বিশ হাজার, বিশ হাজার একদম, ওখান থেকে একশো টাকা কমবে না।
চোদ্দ লক্ষ বিশ হাজার। চোদ্দ লাখ বিশই কিন্তু দাম দিলাম, কিন্তু গাড়ি ওইটার থেকে এটা একটু বেটার।
হ্যাঁ এখন শুরু করেন, শুরু করেন।
যদি আগে কন্ট্যাক্ট করেন তাহলে এটা নিয়েন। এরপরে কি দেখাবেন?
বারোর মডেল ফিল্টার, বারোর মডেল, হাই গ্রেডের গাড়িটা, ঠিক আছে, সতেরোতে রেজিস্ট্রেশন, ষোলো লাখ বিশ হাজার।
ফিল্ডার, ওকে, সতেরোতে রেজিস্ট্রেশন, ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
এই যে একুয়া আর একটা, এটা দেখান, এটা হচ্ছে কি পনেরো মডেল,
একোয়া, এটা মডেল কত? পনেরো, রেজিস্ট্রেশন আঠারো নাকি দেখেন তো, না সতেরো?
রেজিস্ট্রেশন আপনার বিশে, হ্যাঁ
বিশে, মডেল দুই হাজার
পনেরো,
পনেরো আর রেজিস্ট্রেশন এই জায়গা এটা কোনটা, ওই ফিল্টারটা না? আচ্ছা, ফিল্টারটা একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই। ফিল্টারের মডেল ছিল বারো আর রেজিস্ট্রেশন সতেরো। এটাও কিন্তু আপনার অরিজিনাল কালারই আছে, লাইট টাইট সব অরিজিনাল আছে। আর একোয়াটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, প্রজেকশন, এটাও ম্যাক্সিমাম জায়গাতেই অরিজিনাল কালারই আছে এবং গাড়িটা কন্ডিশনও ভালো।
হুম জি জি।
এটার প্রাইস কিরকম মিল্টন ভাই?
এটার প্রাইস পনেরো লাখ বিশ হাজার।
পনেরো লক্ষ বিশ।
বিশ,
ওকে, পনেরো লাখ বিশ। যাদের কম বাজেটের গাড়ির মধ্যে মাইলেজ বেশি দরকার তারা হয় একোয়া নিবেন, নাইলে প্রিয়াস নিবেন, নাইলে সিএইচআর নিবেন, নাইলে করোলা ক্রস নিবেন, এই বাজেটের মধ্যে নিবেন। সো এইটা হচ্ছে স্কুল ডিউটির জন্য বা যাদের বাজেট চোদ্দ পনেরো লাখ টাকার আশেপাশে, সবচেয়ে বেশি মাইলেজ আপনি এই গাড়িতে পাবেন, পার লিটারে সতেরো আঠারো এরকম।
ওরকমই যায়।
দাম দিলেন পনেরো লক্ষ বিশ হাজার, মডেল পনেরো।
বিশ হাজার।
এক্স নোয়া দেখতে চাইতেছে একজন,
এক্স এই যে, হ্যাঁ, মডেল হচ্ছে গিয়ে বারোর মডেল।
এখানে একটা এক্স নোয়া আছে, বারোর মডেল। আচ্ছা, বারোর মডেল, কালারটা মধ্যে স্কাই ব্লু, সাথে আপনার প্রজেকশন অরিজিনাল লাইট, ভিতরে বিস্কিট না।
জি জি
এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, যাদের পার্সোনাল ইউজের জন্য আপনার নোয়া দরকার, এক্স নোয়া, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে সুন্দর, সিএনজি করা, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
জি। এলপিজি করা, এলপিজি করা।
নোয়াটার প্রাইস কত মিল্টন ভাই?
বাইশ লাখ পঞ্চাশ
প্রিমিওটা কি চোদ্দ পনেরো লাখ টাকায় হবে? কোন প্রিমিয়র কথা বলছেন বুঝলাম না। এটার দাম হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
ভাইয়া বাইরের গাড়িগুলো শেষ করে গিয়ে চলেন সিরিয়ালে।
আপনি উড়ো দুটো এটা এই তিনটে বলে দেন।
আচ্ছা, নোয়া এটা কত মডেল?
এটা মডেল হচ্ছে দুই হাজার দশের মডেল, দশের মডেল এসআই নোয়া, পুশ স্টার্ট।
দশের মডেল, দশের মডেল এসআই, চার চাকা, disc brake, push start, projection light, আর কি বডি কিট, টিপটনিক গিয়ার সব আছে।
হ্যাঁ, পুশ, বিশ লাখ পঞ্চাশ। হ্যাঁ, আরেকটা, হ্যাঁ, এটা হচ্ছে বিশ লাখ পঞ্চাশ, বিশ লক্ষ পঞ্চাশ।
এসআই নোয়ার প্রাইস কত? বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশের মডেল। এটা কত মডেল?
এটা মডেল হচ্ছে দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, আঠারো লাখ বিশ হাজার টাকা, আঠারো লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দতে রেজিস্ট্রেশন, আঠারো লক্ষ বিশ, নয়ের মডেল। আচ্ছা, আমরা এবার আসেন একটু বাইরে যাই।
লাইন সামনে শেষ করেন।
অনেকেই হয়তো দশ বারো লাখ টাকার গাড়ি খুঁজতেছেন।
বামেরটা বলে দেন, বামের একটা গাড়ি, এই যে এইটা, এইটা, এই দুইটা বলে দেন, তাহলে এই সাইড শেষ হয়।
হ্যাঁ, এটা কি ভাইয়া? ওকে ঠিক আছে, তাহলে একটা এক্সিও দেখি না। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে কি আপনার দুই হাজার বারোর মডেল, ওল্ড শেপ,
বারোর মডেল, ওল্ড শেপ, তেলের গাড়ি।
old shape Axio.
আচ্ছা, এটার ভিতরটা কিন্তু আপনার এস কালার, উডেন অপশন আছে, এসি টাচ, লাইট কি প্রজেকশন?
জি,
হ্যাঁ, লাইট প্রজেকশন, অরিজিনাল লাইটই আছে।
হুম,
এই এক্সিওটার প্রাইস কত ভাইয়া? বারোর মডেল,
এটা আপনার পনেরো লাখ আশি
পনেরো লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। এই একটা, এই একটা, হ্যাঁ, এক্সিও বারোর মডেল,
আসেন এবার একটু বাহিরে। এটা কি এক্সিও? আরো একটা এক্সিও, বারোর মডেল। এটা রেজিস্ট্রেশন কত? এটা তেরো মডেল, তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেরো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল। জি
বারোর দাম হচ্ছে পনেরো লক্ষ কত আশি, আর এটার দাম হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ, মানে সত্তর হাজার টাকা বাড়াইলে আপনি একটা মডেল আপ নিতে পারবেন।
জি জি,
এবার আসেন মিলন ভাই, বাইরের গুলো শেষ করি।
হ্যাঁ, এটা এক্সিও মডেল দুই হাজার বারো, push start, জি প্যাকেজের, সতেরো লাখ।
এক্স, এটা কি এক্সিও মডেল? বারোর model, push projection light, Axio জি, সতেরো লাখ।
জি, দশের চোদ্দ লাখ পঞ্চাশ।
এরপরে আপনার দশের এক্সিও, দশের এক্সিও চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, ফিল্টার, ফিল্টার আপনার দুই হাজার পাঁচের সাড়ে বারো লাখ টাকা।
তারপরে আপনার এটা হচ্ছে ফিল্ডার বেস কালার। এবার একটা ফিল্ডার দেখাবো যেটা নাকি রেন্টে চালায় যারা, অথবা আপনার পার্সোনাল ইউজের জন্য কম টাকায়, চারের মডেল একটা ফিল্ডার আছে ব্ল্যাক কালারের, মডেল চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
সামনে হ্যাঁ
এবং এই গাড়িটা কিন্তু ভিতরে আপনি দেখেন খুব টিপটপ কন্ডিশনে আছে, দামটাও একদম কম হবে, বলতে গেলে একটা জি করলার দাম। মডেল দুই হাজার চার, ফিল্ডার, এক্স ফিল্ডার, প্রাইসটা কত মিল্টন ভাই?
জি, এটা প্রাইস পড়বে আপনার এগারো লাখ আশি
মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা।
আশি।
এগারো লাখ আশিতে আপনার চারের ফিল্ডার।
জি, এটা হলো আপনার দুই হাজার পাঁচের এক্স করোলা, বারো লাখ আশি,
এটা কি এক্স করোলা, পাঁচের এক্স করোলা, দাম কত? বারো লাখ আশি। একদম সস্তা একটা গাড়ি দেখাই, দুই হাজার মডেলের গাড়ি, চারের রেজিস্ট্রেশন, এটা বোধ হয় হান্ড্রেড আপনার Corona Premio, sorry Corona Premio গাড়িটা হচ্ছে সাত লক্ষ বিশ হাজার টাকা আস্কিং।
Corona Premio.
একটা প্রিমিও আছে দশের মডেল, ভিতরে বিস্কিট, বাইরে কালো, পনেরোতে রেজিস্ট্রেশন, আর এটার প্রাইস হচ্ছে আপনার অনলি বাইশ লক্ষ বিশ হাজার আস্কিং।
হ্যাঁ,
একটা কেয়ার ফোর্টি টু আছে, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, এই গাড়িটার প্রাইস কত মিল্টন ভাই?
বারো লাখ।
বারো লাখ।
জি,
আর এই পাশে আসেন একটা ছোট্ট কাভার্ড ভ্যান আছে, অনেকে খোঁজে এগুলা, ফ্রিজও আছে এটার মধ্যে, ফ্রিজার ভ্যান।
ফ্রিজ আছে,
এটা মডেল কত আর রেজিস্ট্রেশন কত? আচ্ছা এটার কিছুই জানি না আমরা, এটা শুধু ছয় লাখ আশি, যদি কেউ নিতে চান নিয়ে যান, গাড়ি ভালো আছে, ফ্রিজও ভালো আছে। বারো লাখ পঞ্চাশে আপনি ষোলোর মডেলের একটা মিৎসুবিশির গাড়ি পাবেন, এটার নাম হচ্ছে মিশো, মডেল ষোলো, রেজিস্ট্রেশন সতেরো, সিসি বারোশো, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে বারো লাখ
এরপরে এটা তো দেখাইলাম পাঁচ লাখ বিশ হাজার টাকায় আপনার হান্ড্রেড টেন।
দেখাইছি।
একটা প্রোবক্স আছে দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, আট লাখ পঞ্চাশ হাজার টাকা।
প্রোবক্স সাড়ে আট লাখ,
ভাইয়া এটা প্রোবক্স না, এটা সাকসিড। ওকে, সো দেখতে একই রকম, এটা হচ্ছে সাকসিড।
সাকসিড সাকসিড
আটের মডেলের একটা হুন্ডা স্পোর্টস এশিয়া আছে বারো লক্ষ সত্তর হাজার টাকায়।
বারো লাখ সত্তর।
আর ছয়ের এলিয়ন তো চোদ্দ লাখ তিরিশ হাজার টাকা বলে দিচ্ছি একটু আগে, খুবই ভালো প্রাইস। এন্ড এক্স করোলা পাঁচের এগারোতে রেজিস্ট্রেশন, বিস্কিট কালার, বারো লক্ষ তিরিশ।
জি,
আমরা এই লাইভে কিন্তু এক্স করোলা পাঁচের মডেল তিনটা দেখাইলাম, যাদের সেরাটা দরকার তারা এইটা নেন, এটা আমরা অফারে দিয়ে দিছি অনলি বারো লক্ষ বিশ হাজার টাকায়, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন আট, বিস্কিট কালার, এক্স করোলা। আছেন ভিতরে যাই ভাইয়া, এই একটা পনেরো মডেলের,
এটা পনেরো মডেল, চোদ্দ লাখ তিরিশ।
হুম চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি,
এখানে ছয় এলিয়ন আরো একটা আছে, এটা পনেরোশো সিসির সেম, এখানেও কিন্তু আপনার রং হয় নাই, তেলের গাড়ি না, এটা হচ্ছে তেলের এলিয়ন, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এটা তেলের গাড়ি।
হুম
আসেন একটু দেখি, তেলে চালিত একটা, মিল্টন ভাই তেলের এলিয়ন না, এটা মডেল হচ্ছে দুই হাজার কত, ছয়, ছয়ের মডেল, দাম কত?
হুম হুম গাড়ি একের ছয়, দাম পড়বে এটা ষোলো ষোলো লাখ।
ষোলো লক্ষ টাকা, একত্রিশ সিরিয়াল, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
জি, হ্যারিয়ার পাঁচের
হ্যারিয়ার একদম ওল্ড শেপের মধ্যে যাদের দরকার, চব্বিশশো সিসির গাড়ি, পাঁচের মডেল টয়োটা হ্যারিয়ার, সানরুফ আছে এটাতে,
পাঁচের মডেল, এলপিজি করা।
এলপিজি করা আছে, এবং মানে এটা হার্ড টপ, এলপিজি করা না, এলপিজি করা আছে। মডেল কত এটা ভাইয়া?
এটা পাঁচ,
পাঁচ। কত দাম?
সাড়ে উনিশ লক্ষ টাকা,
সাড়ে উনিশ লাখ টাকা হ্যারিয়ার। আচ্ছা, তারপরে একটা র্যাভ ফোর আছে, র্যাভ ফোরের মডেল হচ্ছে দুই হাজার পাঁচ। র্যাভ ফোর এর প্রাইস কিরকম?
চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লাখ টাকা। এরপরে পিছনে আছে আরো গাড়ি, চলেন দেখি। একটা হুম এক্সিও লুকজেল।
এক্সিও লুকজেল,
আচ্ছা, লুকজেল প্যাকেজের একটা এক্সিও আছে প্রজেকশন সহ, এটা তো পুশ স্টার্ট হবে। হ্যাঁ, ষোলোতে রেজিস্ট্রেশন। লুকজেলের ব্যাপারটাই আলাদা, লুকজেলে কিন্তু আপনার ফেব্রিক থাকে, এখানে আপনার এই যে সাইডের প্যাড গুলাতেও ফেব্রিক, পুশ স্টার্ট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং তেলের গাড়ি।
হুম
লুকজেল প্যাকেজের এক্সিও মডেল কত ভাইয়া এটা? বারো নাকি দেখেন তো, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি, এটা সতেরো লাখ।
এটার প্রাইস কিরকম? আর আইডল স্টপও কিন্তু আছে এই গাড়িতে, স্মার্ট স্টপ, ভেজেল তেলের গাড়ি,
সব তেলের গাড়ি, সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
মডেল সতেরো, রেজিস্ট্রেশন সতেরো, ব্র্যান্ড নিউ মডেল।
হ্যাঁ,
দাম কত?
দাম পড়বে হচ্ছে চব্বিশ লাখ,
সতেরো মডেল চব্বিশ লাখ। এখানে আরো একটা আছে ভেজেল, বাট এটা হচ্ছে আপনার হাইব্রিড মডেল চোদ্দ, একদম মানে পানির থেকেও সস্তা, পানির থেকেও সস্তা, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ভেজেল, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা ভেজেল।
চব্বিশ লাখ। হাইব্রিড, পানির দামে সস্তা, পানির থেকেও সস্তা, পঞ্চাশ।
আর এটা নয়ের আপনার একটা এক্সিও আছে তেলের গাড়ি, নয়ের তেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো, ভিতরে ash, wooden, A C touch, Android player, পিছনে হ্যান্ডরেস্ট সবই আছে।
জি
এটা মানে জি প্যাকেজের গাড়ি না? জি প্যাকেজ।
জি প্যাকেজের গাড়ি,
এটার প্রাইস কিরকম ভাইয়া?
পনেরো লাখ।
পনেরো লক্ষ টাকা, মডেল নয়।
জি নয়।
আচ্ছা, তারপরে এখানে একটা তেরো রেলিয়ন দেখাইছি তো মনে হয় না?
হ্যাঁ দেখাইছি।
ওকে, তাইলে দেখাইতেছি।
এখন একুয়াটা লাস্ট এটা দেখাই দেন আবার, একুয়াটা লাস্ট অফার,
শোনেন, আমি অনেক গাড়ি দেখাইতে পারছি, অনেকগুলা মিস গেছে, ওনাদের বাইরেও গাড়ি আছে। আজকে আমার আসার কথা না, হুট করে মিল্টন ভাই ফোন দিয়ে বললো একটা একোয়া আনছি ভাই, বারো লাখ টাকায় দিয়ে দিব, চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন।
কিন্তু চব্বিশ ঘন্টা,
তা আমি বলছি ভাই আপনি এক কাজ করেন, এটা আমরা লাইভেই দিয়ে দেই, কেন নিজের লোকেদের দিবেন, অনেক দূরের থেকেও মানুষ টাকা পয়সা নিয়ে বসে রয়েছে, কবে হাসান ভাইয়ের লাইভ থেকে একটা ভালো গাড়ি কিনবো কম দামে। তো এই জন্য আসা, তো চেষ্টা করছি যতটুকু পারছি দেখাইছি, বাকিটা আপনারা সরাসরি আইসা দেখবেন। এই হচ্ছে গাড়ি একুয়া দুই হাজার চোদ্দ মডেল, বিশে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেতাল্লিশ সিরিয়াল, লাইট গ্লাস অরিজিনাল, অনলি বারো লক্ষ টাকার সময় তেইশ ঘন্টা কত
চব্বিশ ঘন্টা।
না, সময় কমে গেছে তো একটু।
ও কমে গেছে, তাহলে এক ঘন্টা বাড়বে
জি, thank you সবাইকে, ভালো থাকেন। উত্তরা খালপাড় দিয়াবাড়ি মৌকার জোন, মিল্টন ভাইয়ের নাম্বার স্ক্রিন আছে, ভাইয়ের সাথে কথা বললে গাড়ি কিনেন বেচেন যাই করেন, ডিল করেন, ভালো মানুষ, ঠকবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী।
ইনশাল্লাহ।